হে গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Bhola skill technical training centre বিএসটিটিসিতে থেকে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকেশন দেওয়া রয়েছে দক্ষিণ bus stand, power plant road, Borhanuddin, Bhola. সুখবর সুখবর সুখবর, বিশ্ব ব্যাংক এবং বাংলাদেশ সরকারের অর্থায়নে অ্যাসেট প্রকল্পের আওতায় Bhola skill technical training centre কর্তৃক পরিচালিত বিভিন্ন ট্রেডে ফ্রি তিন মাস মেয়াদি প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলতেছে। সো আপনি কি দক্ষ হয়ে স্বল্প খরচে কর্মসংস্থানের জন্য বিদেশ যেতে আগ্রহী? সো এখানে সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ শেষে ভাতা প্রদান করা হবে। আসন সংখ্যা সীমিত, ভর্তি চলছে। ফ্রি কোর্স সমূহ: electrical installation and maintenance, rod binding, steel binding, tiles and marble works, machinery. So এখানে এছাড়া ফ্রি কোর্স সমূহ রয়েছে AutoCAD, AutoCAD two D and three D এবং কনস্ট্রাকশন অ্যান্ড সাইট সুপারভিশন। এছাড়া পেইড কোর্সও রয়েছে। পেইড কোর্স রয়েছে দুইটা, কম্পিউটার অপারেশন এবং ফ্রিল্যান্সিং, দুইটা কোর্স হচ্ছে পেইড কোর্স। সো এখানে ভর্তির যোগ্যতা হতে হবে শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি দিতে হবে ভর্তি হওয়ার সময়, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দিতে হবে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি দিতে হবে, বয়স অবশ্যই আঠারো থেকে পাঁচচল্লিশ বছরের ভিতরে হতে হবে এবং অতিরিক্ত সুযোগ সুবিধার কথা বলা রয়েছে। প্রশিক্ষণার্থীদের দৈনিক উপস্থিতির ভিত্তিতে ভাতা প্রদান, প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের এনএসডিএ কর্তৃক বিভিন্ন অকুপেশনে skill level two, level three, level four এর আন্তর্জাতিক মানের সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে জব প্লেসমেন্ট সেল এর মাধ্যমে দেশ ও বিদেশে চাকরি প্রদানে সহায়তা করা হবে। অসহায়, দরিদ্র ও প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন করতে বা বিস্তারিত জানার জন্য আপনারা নিচে থাকা মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নেবেন। সো আশা করছি যারা ভোলার জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন বোরহানউদ্দিনের, তারা আপনারা এই ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণগুলো নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে।